Hello everyone, welcome to my birthday vlog. এই বছরের জন্মদিনটা শুরু হলো আগের রাতে, মানে 16 জুলাইয়ের মধ্যরাতে কেক কেটে। শিলাদিত্য কলেজ থেকে ফেরার সময় কেকটা বাড়িতে নিয়ে এসেছিল। আমি জানতাম ও কেক নিয়ে আসবে, তাই আগে থেকেই বলে রেখেছিলাম যেন বেশি বড় কেক না নিয়ে আসে, আমরা দুজন মানুষ মিলে যতটা খেতে পারবো সেরকমই যেন নিয়ে আসে। যেহেতু এই বছর জন্মদিন পড়েছে উইকডেজে, তাই স্বাভাবিকভাবেই সেরকম কোনো প্ল্যান নেই, খালি ওই জন্মদিনের সন্ধেবেলা বাইরে খেতে যাওয়া। তাই মধ্যরাতে আমরা কেক কাটিং করলাম, মা বাবা ওদিকে ভিডিও কলেই ছিল। পরের দিনের সকালটা শুরু হলো অন্যরকমভাবে। প্রতিদিন সকালবেলার চাটা ওই বানায়, তো আজকে চা বানানোর পর ও বানাচ্ছে এখন আমার জন্য পায়েস। ও আমাকে পায়েস খাইয়ে তারপরেই বেরোবে। আগের দিন রাত্রেবেলা ও ইউটিউব সার্চ করে দেখে নিয়েছিল কিভাবে কি পায়েস বানাতে হয়, তো এটাই ওর প্রথমবার পায়েস বানানো। আমিও এবছর প্রথমবার ওর জন্য ওর জন্মদিনে পায়েস বানিয়েছি। এর আগে যতবারই বানিয়েছি সেটা আমার মায়ের তত্ত্বাবধানেই। তো যাই হোক, তারপর চান টান করে ব্রেকফাস্ট করে ও বেরিয়ে পড়লো। আর পায়েসটা খেতে কিন্তু চমৎকার হয়েছে। এবার দেখা হবে ওর সাথে আমার সন্ধেবেলা। সন্ধে হয়ে গেছে, ও ফিরেও গেল। আমি জানতাম ও ফুল নিয়ে আসবে, আমি গেস করেই ছিলাম, তো সেজন্য সেই বুঝেই আমিও ক্যামেরাটা অন রেখেছিলাম। কত রকমের ফুল নিয়ে এসছে, কি অপূর্ব লাগছে। তো তারপর ফুলগুলোকে ফুলদানিতে সেট করে আমরা রেডি হলাম। ও একটু ফ্রেশ হয়ে নিল। এবার আমরা যাচ্ছি ডিনার করতে। এখানে একটা রেস্টুরেন্ট আছে মেন আইল্যান্ডে, দিল্লিওয়ালে। আমরা এখানে আগেও গেছি, আপনাদের ভিডিওতে দেখিয়েওছি সম্ভবত। তো আমরা সেখানেই গেলাম। শিলাদিত্য আমাদের 8টা নাগাদ টেবিল বুক করে রেখেছিল, তো আমরা অনেকটাই লেট হয়ে গেছিলাম। তাই তখন দৌড়ে দৌড়ে আগে ঢুকে গেলাম রেস্টুরেন্টে, ভাবলাম ফটোশ্যুটটা পরে করব। তাই গিয়েই আগে খাবার অর্ডার করে নিলাম। আমরা প্রথমে নিয়েছিলাম চিকেন টিক্কা কাবাব। আমার তন্দুরি আইটেমস খুব ভালো লাগে, তাই আমি আগের থেকেই ভেবে গেছিলাম যে আজ আমি এই কাবাব জাতীয় খাবার দাবারই খাবো, মেন কোর্সের ব্যাপারে ভাববো না। তাই চিকেন টিক্কার পাশাপাশি আমরা নিলাম তন্দুরি মোমো। তন্দুরি মোমোগুলো অসাধারণ ছিল। 5 পিসেস দিয়েছিল আমাদের, তো ওই 5 পিস খেয়েই আমাদের পুরো পেট ফুল হয়ে গেল। তাই আর মেন কোর্সের দিকে এগোলাম না। আর এখানে সত্যি কথা বলতে খাবারগুলো এত সুন্দর করে যে কোনো দিন ডিসঅ্যাপয়েন্ট হইনি। শেষ পাতে একটু মিষ্টিমুখ না করলেই নয়, তাই নিয়ে নিয়েছিলাম একটা আইসক্রিম।
তারপর আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম। গিয়ে আগে নিচে গিয়ে একটু ফটোশ্যুট করলাম। খুব সুন্দর কাটলো সন্ধেটা। হ্যাঁ, কাছের মানুষগুলো নেই, সবাই অনেক দূরে দূরে আছে। বাড়ির সকলকে মিস করছি ঠিকই, কিন্তু শিলাদিত্য আপ্রাণ চেষ্টা করেছে আমার এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে রাখার। আর সাথে আপনাদের এত ভালোবাসা পেয়েছি, এত উইশ পেয়েছি, খুব ভালো কাটলো দিনটা। আপনারা সবাই আশীর্বাদ করুন যেন এভাবেই ভালো থাকি, সবাইকে ভালো রাখতে পারি, আর আমরা দুজনে যেন একসাথে ভালো থাকি। সবাই ভালো থাকবেন। আজ চলি, টাটা।